দাঁড়াতে না। আমি আপনাদের কাছে আজকে কিছু বিষয় খোলাসা করতে চাই। আমি দুবাইতে 16 বছর একটা গভর্নমেন্ট জব করেছি, Dubai electricity and water authority. আমার বেতন 3 লাখ টাকা বাংলাদেশে ছিল, আমার পরিবার সেখানে ছিল। আমার দরকার ছিল না প্রবাসী ভাইদেরকে ঐক্যবদ্ধ করা। আমি এক যুগ যাবৎ এই তারেক রহমান ওনাকে সাথে নিয়ে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করেছি তাদের নাগরিক সম্মান, সাংবিধানিক অধিকার এবং ন্যায্য হক বাস্তবায়ন করার জন্য। কারণ এই কোটি কোটি প্রবাসী এই দেশের, এরাই মনে করেন না এই দেশের অক্সিজেন, এরাই এই দেশের জীবন্ত মুক্তিযোদ্ধা। এবং এদের কারণেই, এদের রেমিটেন্সের কারণেই কিন্তু বাংলাদেশের মেগা প্রকল্প, বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, বাংলাদেশের মনে করেন সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতা বোনাস সবকিছু হয়ে থাকে, বাজেট ঘোষণা হয়ে থাকে এই রেমিটেন্সের যোদ্ধাদের রেমিটেন্সের কারণে। সেই জায়গা থেকে আমরা দেখেছি, আমি যখন দেখেছি যে আমরা রেমিটেন্স যোদ্ধারা airport, passport office, consulate, embassy প্রতিটা জায়গায় আমরা কাটা মুরগির মতো সবাই আমাদের গলা কেটে নিচ্ছে, আমাদের অধিকার ক্ষুণ্ণ করতেছে। সেই জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগঠন করি, প্রবাসীদেরকে বিপ্লবী করার জন্য, তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করি। এবং সেই স্বার্থেই 2018 থেকে এই ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করি প্রবাসীর বিভিন্ন ভাইদের কাছ থেকে কন্ট্রিবিউশন নিয়ে। আপনারা একটা জিনিস মনে রাখেন প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, আমাদের অধিকার কোথায় রয়েছে। আজকে আমি একজন জেল ফেরত প্রবাসী, 19শে জুলাই, 18ই জুলাই 10টা দেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা বাস্তবায়নের সিদ্ধান্ত নেই। এবং 19শে জুলাই ফেস the people টকশোতে সাগর ভাইয়ের ফেস the পিপলে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি। 20শে জুলাই আমি ইউকে কাসবা টিভিতে টকশোতে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি এবং 21শে জুলাই আমি আমার টাইমলাইনে 3টা লাইভ করি এবং 22শে জুলাই আমি গ্রেপ্তার হই। আমি আপনাদের একটা কথা বলি, আমরা প্রবাসে 2 কোটি রেমিটেন্স যোদ্ধা, বৈধ অবৈধভাবে 2 কোটি রেমিটেন্স যোদ্ধা। প্রতিটা রেমিটেন্স যোদ্ধার পরিবারে যদি 4 জন করে সদস্য হয়, তাহলে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 8 কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবার। অথচ এই 8 কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবারের কোন উপদেষ্টা পদে আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আরে বাইরে নারী সংরক্ষিত আসন 50 থেকে 100টা করতেছে, অথচ একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য আমাদের সংরক্ষিত আসন দেওয়া হয় না। যারা রুট লেভেলে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য প্রবাসী থেকে যুগ যুগ ধরে কাজ করে আসছে, তাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রাখা হয় না। আপনি ডক্টর আসিফ নজরুল সাহেব ছিলেন ঢাকা ভার্সিটির আইনের অধ্যাপক, আপনি আইন মন্ত্রণালয়ের ছোট ভাই, এটা বিশাল মন্ত্রণালয়।
এখানে সংবিধান, পুলিশ, জেল, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী সবকিছু বিশাল বড় একটা মন্ত্রণালয়। আপনি আইন মন্ত্রণালয় নিয়ে থাকেন, আপনি আইনের অধ্যাপক, আইনের সুশাসন কায়েম করেন বাংলাদেশে। আপনি গিয়েছেন 8 কোটি প্রবাসী যোদ্ধার পরিবারের প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে আপনি কি করেছেন? আমরা যারা হাজার হাজার রেমিটেন্স যোদ্ধারা এই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে, আমাদের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমরা রাস্তায় নেমে এসেছি, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি। যখন বাংলাদেশ ব্ল্যাক আউটে ছিল, আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের ভূমিকায় অবতীর্ণ হয়ে সমগ্র বিশ্বকে জানান দিয়েছি আমাদের ভাইয়েরা ভালো নেই, আমাদের দেশ ভালো নেই। এবং আমরা এই রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়ে স্বৈরাচার হাসিনার অর্থনীতির চাকাকে পঙ্গু করে দিয়েছিলাম। এবং সেই কারণে আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে জেল খাটিয়ে আমি 12 দিন আন্ডারগ্রাউন্ড জেলে ছিলাম। আমার পরিবার দুবাইয়ের প্রতিটা পুলিশ স্টেশনে ঘুরেছে, আমার বাচ্চারা দুই দুইবার কেঁদেছে দুবাই কনসুলেট জেনারেল বিএম জামালের দপ্তরে গিয়ে। এই জাতীয় বেঈমান বিএম জামাল, সে তার নেত্রীকে খুশি করার জন্য হাজার হাজার প্রবাসীদের বলির পাঠা বানিয়েছে, তাদের পরিবার এবং তাদের জীবন ধ্বংস করেছে, চাকরি উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে। প্রিয় ভাইয়েরা, আমি বাংলাদেশে আসার পরই এই তারেক ভাইকে নিয়ে এই প্রেস ক্লাবের মধ্যে আমরা সকল বন্দীদের মুক্তির জন্য দাবি তুলি। এবং সেই একই, সেটা ছিল 11ই জুলাই, 11ই আগস্ট, সরি 11ই আগস্ট। এবং ওই 11ই আগস্ট ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিল যে আমরা আমিরাত সরকারের সাথে কথা বলে বন্দীদের মুক্ত করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল, সেটা ছিল যে জাতীয় বেঈমান বিএম জামাল, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে যার কারণে হাজার হাজার প্রবাসীরা বলির পাঠা হয়েছে। সে আমাদের নামে লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল। সে আমাদেরকে দেশ বিরোধী, জঙ্গলি এবং আমাদেরকে মনে করেন আপনার দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছিল। সেই বিএম জামালের বিচার না করে সেই বিএম জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদোন্নতি দিয়েছে। আপনারা চিন্তা করেন এই রেমিটেন্স যোদ্ধাদের অবস্থান কোথায়? আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী।